নদীয়ার কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর প্রাচীন পরম্পরা আজও অটুট। এখানে আগামী বৃহস্পতিবার হবে পুজো। ওই একই দিনেই সপ্তমী, অষ্টমী এবং নবমীর পুজো হয়। দিনরাত এক করে মণ্ডপ সজ্জায় ব্যস্ত উদ্যোক্তারা। বিভিন্ন মণ্ডপে থিমের বৈচিত্র্য নজর কাড়ছে। ঘূর্ণির তুফান সংঘের মণ্ডপ সজ্জা আন্দামানের সেলুলার জেলের আদলে। মণ্ডপ সজ্জায় তুলে ধরা হয়েছে সোনার খনি। রাধানগর অন্নপূর্ণা বারোয়ারির পুজোয় এবার দুধসাগর জলপ্রপাতের আদলে মণ্ডপ সজ্জা করা হয়েছে।